You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
ওইখানে আমার এত সময়, এত মেধা ব্যয় করতে হয় না, যত অনেক ব্যয় করতে হয় এখানে এসে। আমি আমার নিজের অরিজিনাল ব্যবসা করতে পারতেছি না, মনে হয় আমার ছবি না বানানোই ভালো। আপনারা আমাকে মাফ করেন, আমি যা করছি মনে হয় আপনি ভুল করছি। দেখি ছবি বানানো কমে দেওয়া উচিত মনে হয়। এইভাবে তো এটা তো প্যাশন, ভালোবাসা থেকে চলচ্চিত্র তৈরি করি। এখন যারা নব্বই সাহেব, যে শাকিব খান বললো এক সাহেব আসছে, উনি চলচ্চিত্রকে ভালোবেসে উদ্ধার করে ফেলতেছে। ওই সাহেবকে তো দেখলাম না গত 10 বছরে একটা ছবি তৈরি করতে, উনি তো চলচ্চিত্র দিয়ে আজকে উত্থান। একটা জাজ মাল্টিমিডিয়া কিংবা আমার কথা বলেন, আমি 10টা 12টা সিনেমা ওপেন করেছি, 12টা সিনেমা জাজ মাল্টিমিডিয়ার আন্ডারে চলতেছে। একটা প্রডিউসার এসে 12টা সিনেমা হলে চালাইলে 3 লাখ টাকা হলে তো পাচ্ছে, 5 লাখ টাকা হলে পাচ্ছে 12টা সিনেমা হল থেকে। কিন্তু ওই সাহেব তো একটা সিনেমা হল করেনি, একটা সিনেমা তৈরি করেনি, তাহলে ওনার কিসের ভালোবাসা চলচ্চিত্রের প্রতি? রাজ্জাক সাহেব তো সিনেমা তৈরি করে, সোহেল রানা সাহেব তো সিনেমা তৈরি করে, আলমগীর সাহেব একটা সিনেমা তৈরি করতেছে, কিন্তু ওই সাহেব তো কোনো সিনেমা বানায় না। তাহলে উনি কেন এত বড় বড় কথা বলতেছে? আগে চলচ্চিত্র বানান, তারপর কথা বলেন। আর যৌথ প্রযোজনার অ্যাডভান্টেজটা কি? আজকে শাকিব খানকে ওই দেশে নিয়ে শিকারি ছবি পালন করলাম, আমার আর শাকিব খানকে নিয়ে চিন্তা করতে হয় না, সে নিজে নিজেই সব ওই দেশে জনপ্রিয় হয়েছে। তারপর রোশান করছে একটা ছবি, করার পর আজকে আপনারা জানেন ককপিটের মতো একটা ছবি, এটা জয়েন্ট ভেঞ্চার কোনো প্রোডাকশন না, দেব এন্টারটেনমেন্ট, দেবের একটা প্রোডাকশন। অ্যান্ড কমলেশ শর্মার মতো ভারতের একজন বিখ্যাত পরিচালক, যে চাঁদের পাহাড় 1 2 এর মতো বিখ্যাত ডিরেক্টর, সেই ডিরেক্টরের আন্ডারে রোশান কাজ করতেছে এবং দেবের সাথে প্যারালাল ক্যারেক্টার, তার ক্যারেক্টার কোনো ছোট না, দেব যতখানি রোশানও ততখানি, দুইজনে পাইলট, দুইজনের সমান উপস্থিতি একটা সিনেমার ভিতরে। এইটা যৌথ প্রযোজনার জন্য হয়েছে। আরবিন শুভ ঢুকতেছে যৌথ প্রযোজনার মাধ্যমে, আরবিন শুভ এই দেশে জনপ্রিয় হবে। এইভাবে নুসরাত ফারিয়া এখন যত ওই দেশের নুসরাত বা মিমি যত অনেক জনপ্রিয়, আমাদের নুসরাত ফারিয়া সমান জনপ্রিয়। রাস্তাঘাটে নুসরাত ফারিয়া বেরোতে পারে না, তাকে বাংলাদেশের মানুষ যত চিনে, কলকাতার মানুষ তার চেয়ে কম চিনে না। তাকে কলকাতা বেরোলে বোরখা পরে বেরোতে হয়। এইভাবেই তো আমরা আস্তে আস্তে কলকাতা ইন্ডাস্ট্রিতে ঢুকতেছি, আর্টিস্ট নিয়ে ঢুকতে হবে। সো আপনারা কেন বাধা দিতেছেন? এটা কি আঙ্গুল ফল টক বলে কিনা আমি বুঝতেছি না। আমি খুব সাকিব ভাই খুব ভালো করে বলে গেছে, আরবিন শুভ আরো সুন্দর করে বলছে। আমি অত ভালো গুছিয়ে কথা বলতে পারি না, আমি একটা ব্যবসায়ী মানুষ, আমি বক্তা না, তারা অভিনয় করে, পর্দায় বলতে পারে, বাইরে বলতে পারে, আমি কোনো জায়গায় বলতে পারি না।
তবে এই ইন্ডাস্ট্রি টিকে রাখতে হলে বড় ছবি দরকার। এই একটা ঈদে আমি একটা হল মালিক হিসাবে, একজন হল মালিক হিসাবে বলতে পারি, আমার এই 12টা হল, 12টা হলের সারা বছরের খোরাকটা চলার ক্ষমতাটা ঈদ থেকে আসতে হবে। আর 12 মাস আমাকে টুংটুং করে চলতে হয়। কুরবানিতে এত বড় সেল দেয় না, যত বড় সেল দেয় এই রোজা ঈদের সময়। আমার 12টা হল, আমি চিন্তা করি 12টা হল কত টাকা সেল দিবে, আমার সারা বছর খরচ উঠলো কিনা, আর সারা বছর আমি সার্ভাইভ করবো শুধু। সো একটা হল যদি ভালো ছবি না পায় তাহলে তো দর্শক আসবে না হলে। আপনি শুধু ঈদ হলে যে দর্শক আসবে, not like that. দর্শক বোকা না, দর্শকের হাতে মোবাইল আছে, মোবাইলের সাথে ভালো ছবি দেখতে পারতেছে। কলকাতায় ছবি রিলিজ হচ্ছে, টিউবলাইট রিলিজ হবে, যেটা ভালো লাগে সে সেটাই দেখবে। আমি যদি ভালো ছবি না দেই, ভালো ছবি যদি আপনারা বন্ধ করেন তো হল বন্ধ হয়ে যাবে। আর হল বন্ধ হলে আপনাদের কিচ্ছু আসে যায় না, আপনারা ছবিও বানান না, আপনারা হলেরও মালিক না। এই যে খসরু সাহেব বড় বড় কথা বলে, ডিজিটাল হচ্ছে না, এই হচ্ছে না, আরেকজনের বলছে নওশাদ ভাইকে বললো যে আপনার হলে কেন ডিজিটাল মেশিন নিজে বসে না কেন? আরে উনার নিজের হলে তো ডিজিটাল মেশিন আমার, আমি যদি কালকে বন্ধ করে দেই, এই ক্ষেত্রে যদি তার ডিজিটাল মেশিনে কন্টেন্ট না দেই, তার হল বন্ধ হয়ে যাবে। আপনি নিজে আগে একটা নিজের মেশিন বসেন নিজের হলে, তারপর আরেকজনকে বলেন। আপনি কিসের আন্দোলন করতেছেন? আগে ছবি বানান, নিজের হল ডিজিটাল করেন, নিজের টাকাতে ডিজিটাল করেন না কেন? যাদের কাছে আসেন টুপি পইরা রাতের অন্ধকার লুকায় লুকায়। আমার অফিসে কোনো মালিকের আসতে হয় না। হ্যাঁ, রাত 11টার সময় সাক্ষাৎ দেবো, আমার মনে নেই, ওনার মনে আছে রাত 11টার সময় আসছে। আমার হলে কন্ট্যাক্ট করে কোনো হল মালিককে আসতে হয় না, আমি কন্ট্যাক্ট করি, হল মালিকের বসে কথা কিন্তু ওনারে আমি আসছি, আপনি আসেন তারপর সাইন করবো। আসছে, সই করতে রাতে 11টার সময় লুকায় আসে যাতে কেউ না দেখে। তাহলে এই হলো আমাদের নেতাদের অবস্থা। নেতারা নেতাগিরি করে, হল যদি ভালো থাকে নেতাদের নেতাগিরি তো চলবে না। শাকিব খান বললো যে আমাদের তো এইসব আন্দোলন করার কিংবা কথা বলার টাইম নাই, আরবিন শুভর টাইম নেই। আরে আরে আরেক বিষয় তো আমি শিডিউলই পাচ্ছি না, শিডিউলের পিছনে আরেক বিষয় তো আমি মারামারি করতেছি গত 15 দিন যাবত, 3টা দিন আগে দেওয়ার জন্য। এর টাইম নাই, রোশনের টাইম নাই, এই শাকিব খানের টাইম নাই, ওদের অনেক টাইম আছে, ওদের সময় আছে। ওই যে কি একটা সমিতি জানান বলে, সেই সমিতি আর নাম বলা যাবে না, বললে আমাকে ব্যান করে দেবে, ওটা বললে বলা যাবে না, আমারে ব্যান করে দেবে। সো যারা আছে ওইখানে নেতাগিরি, না কেউ ছবি বানাচ্ছে, না কেউ ডিরেকশন দিচ্ছে, এইভাবে চলতে পারে না। সো প্লিজ নেতাগিরি বাদ দেন, চলচ্চিত্র যেটা ভালো হবে সেটাই করেন। আর ইনশাল্লাহ এই ঈদে নবাব এবং বসগিরি, সরি বস 2 দুটো ছবি মুক্তি পাবে ইনশাল্লাহ।
যদি মুক্তি না পায় অ্যাটলিস্ট আমি আমার 12টা হল বন্ধ করে দেবো। যদি মুক্তি না পায়, যদি আমি একটা ছবি রিলিজ দেবো না, দিলে দুইটাই দেবো, না তো কোনোটাই দেবো না। আমি কোনো ধার কর্জ করে ছবি বানাইনি, নিজের পকেটের টাকাতে ছবি বানিয়েছি। আমি দুইটা নিয়ে বাসায় বসে থাকবো। ইন্ডিয়া রিলিজ হয়ে যায়, রিলিজ হয়ে যাক, আমার কিছু আসে যায় না, আমি বসে থাকবো। আমি আমার 12টা হল বন্ধ করে দেবো, ছবি বানানো বন্ধ করে দেবো। Thank you.
ধন্যবাদ আব্দুল আজিজকে।